কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকা ছবি বের হবে না?
আহ আহ উহ ইস উহ, খালি পায়ে হাঁটতে তো আমার খুব কষ্ট হচ্ছে। বাবা তুমি এখানে একটু দাঁড়াও, আমি তো দুই বেলা খেতেই পাই না, তাহলে জুতা কিনবো কি দিয়ে? আপাতত এই বোতল দিয়ে এখন আমি একটা জুতা বানিয়ে নেই, এবার একটু ভালো হবে, আমার পায়ে তো আর কাটা ফুট।
ছোটু এই নে ললিপপ।
Wow lollipop! আরে ললিপপ কই গেল?
ছোটু ছোটু আমার হাতে কাদা ভরেছে।
কাদা ভরে গেছে, দাঁড়াও। এই নাও সাবান, এই নাও সোপা, আর এই নাও গামছা। যাও এখন পরিষ্কার করো।
ওকে ছোটু, সবাই ছোটুর জন্য লাইক করো।
ছোটু তুমি লাফ দাও, আমি ধরছি।
না মা, আমার খুব ভয় করছে।
আন্টি আমি আপনাকে বড় করে দিচ্ছি। এই তো ছোটুকে আমি নামিয়ে এনেছি।
দাদা ওখানে চেয়ারে বসে আছে, দাদাকে ঢিল মারি। ইয়ার টিকিস।
এই ছোটু ঢিল মারিস না।
চেয়ার থেকে ওঠো নাই তো আবার ঢিল মারবো। ইয়ার টিকিস।
ছোটু তোকে বারণ করা সত্ত্বেও ঢিল মারছিস, এবার তো তুই শেষ।
ওরে বাবা, দাদা তো ভূত হয়ে গেছে, পালাই এখান।
এই দিদি আমার চকলেটটা ধরতে, আমি জল খেয়ে আসছি।
চকলেট এটা আমি খাবো।
এই দিদি আমার চকলেটটা দে, আমার চকলেট কোথায়?
বললাম না আইসক্রিম খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
কলা লাগবে কলা। দিদি কলা লাগবে?
বেশি বেশি দেখেছিস তো কাকুটাকে, এক্ষুনি বকে দেবে কিন্তু।
হ্যাঁ বকে দেবো কিন্তু।
চুলগুলো দেখেছিস ডাকাতের মতো, বাচ্চাও চুরি করে। একা একা যখন স্কুলে যাবে ওই বস্তায় ভরে নিয়ে চলে যাবে।
ঠিক আছে দিদি, ও বুঝে গেছে।
আপনি চুপ করবেন।
বাচ্চারা এখনই ট্রেন চলে আসবে, তোমাদের মধ্যে কেউ যদি টয়লেট করতে চাও তাহলে যেতে পারো। আমি যাব না। আমিও যাব না। আমিও না। চলো ট্রেন চলে এসেছে। চিন্টু তুমি পাত কেন দিচ্ছ? এই চিন্টু তুমি বারবার পাত কেন দিচ্ছ? আন্টি আমার অনেক জোরে পটি পেয়েছে। ট্রেনে ওঠার আগে যে আমি বললাম তোমাদের কারো টয়লেট মেরে যেতে পারো।
ছোট ছোট এদিকে আয়, তোকে ম্যাজিক করে বল বানিয়ে দিব।
ঠিক আছে দাদা, আমাকে বল বানিয়ে দাও।
আবরা কা ডাবরা গিলি গিলি ছু। ছোট এই তো তুই বল হয়ে গেছিস, ইয়ার টিকিস।
আ দাদা অনেক ব্যথা লাগছে। তবে রে দাদা তোমাকে অনেক পিটাবো।
উরি বাবা পালাই এখান থেকে।
মামা মামি কই?
কি? মামি তো গেছে গা।
মামিরা ভাত খাবো দশ না লেগে তো গেছে গা।
বাবা তুমি তাড়াতাড়ি আসো, আমাদের বাড়িতে ডাইনোসর এসেছে। মা তুমি তাড়াতাড়ি আসো, আমাদের বাড়িতে ভূত এসেছে। চিন্টু ডাইনোসর কোথায়? চিন্টু আমি চলে এসেছি, ভূত কোথায়? সবসময় মজা করা, তোমাকে আমি মেরে লাল করে।
দাদা দাদা ওইদিকে না পানি পড়ে গেছে।
কি হইছে? কিভাবে?
এইভাবে।
তবে রে দাঁড়া দাঁড়া, অনেক সময় হয়ে গেল, বেবিকে গোসল করায় দিতে হবে।
আরে বেবি তো গোসল করানো হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাই।
দাদা দাদা, আ দাদা বাঁচাও, দাদা দাদা।
আরে ছোটু, ছোটু তোরা হাত মুখের কি অবস্থা করেছিস? ছোটু এই নে সাবান নে, এই নে শ্যাম্পু নে, এই নে সোপা নে, যা গিয়ে হাত মুখ পরিষ্কার কর।
সাবান আর শ্যাম্পু দিয়ে ভালো।
মাম্মাম তুমি কোথায় আছো? তোমাকে তো খুঁজে পাচ্ছি না।
আমি উপরে আছি, তুই উপরে চলে আয়।
হ্যাঁ মাম্মাম আমি আসছি। ও মা গো, পড়ে গেলাম।
সাবধানে উঠে আয়।
এই তো পৌঁছে গেছি।
এই ছোটু আঙুল খায় না, এই নে ললিপপ খা।
মামা।
কি?
মামি কই?
মামি তো গেছে গা।
মামিরে ভাত খাবো দশ না লেগে তো গেছে গা।
দাদা ওখানে চেয়ারে বসে আছে, দাদাকে ঢিল মারি। ইয়ার টিকিস।
এই ছোটু ঢিল মারিস না।
চেয়ার থেকে ওঠো নাই তো আবার ঢিল মারবো। ইয়ার টিকিস।
ছোটু তোকে বারণ করা সত্ত্বেও ঢিল মারছিস, এবার তো তুই শেষ।
ওরে বাবা, দাদা তো ভূত হয়ে গেছে, পালাই এখান থেকে।